সময় অসময় মানুষ তো বাঁশ খেয়ে যায়, মানুষ মানুষকে বাঁশ দিয়ে দেয়, কিন্তু বাঁশ দিয়ে এত সুন্দর কারুকার্য ভাবাই যায় না। এবং 200-250 থেকে শুরু এই খাদিগুলো, এক কালারের খাদিগুলো 200-250 থেকে শুরু। আর এগুলো কত করে?
দাম আছে 250 টাকা, 170 টাকা পেয়ে যাবে।
170 টাকা করে এই সমস্ত জিনিস পাওয়া যাবে। এগুলো সব লোহার কাজের উপরে। কি সুন্দর সুন্দর জিনিস, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। এখানে বেগমপুরি থেকে ফিস খাদি থেকে শুরু করে এক কালারের খাদি, সব রকম খাদি পাওয়া যাবে বা সব রকম ধরনের শাড়ি পাওয়া যাবে। আর শান্তিনিকেতনী প্রিন্ট গুলো কত? ওই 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 প্রিন্ট গুলো কাঁথা কাঁথা স্টিচের মতো। হ্যাঁ, 450। বাহ, আমি চিনি গো চিনি তোমায় ওগো বিদেশিনী, সত্যি সত্যি চিনি। এ চেনা আর অন্য চেনার মধ্যে অনেক তফাৎ। মানে পিওর কটনের উপর 300, মাত্র 300 টাকায় এই সমস্ত জিনিস পেয়ে যাবে। ছেলেরাও নিরাশ হবে না, ছেলেদের জন্য অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি। সমস্ত বাংলা রবীন্দ্রসঙ্গীত গান এই পাঞ্জাবিগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, মোটামুটি 400 450 বাজেট রাখলে হয়ে যাবে। এবং 200-250 থেকে শুরু এই খাদিগুলো, এক কালারের খাদিগুলো 200-250 থেকে শুরু। হ্যান্ডমেড ডায়েরি 70 টাকা থেকে শুরু মাত্র। দেখছো কি সুন্দর লেখা লেখা ডায়েরি, শান্তিনিকেতনের একটা ঐতিহ্যের মধ্যেই পড়ে। এমনকি পৃষ্ঠাগুলো হ্যান্ডমেড, তাই কালারটা একটু আলাদা।
এখানে শাড়ি, জামা কাপড়, হাতের কাজের জিনিসের মাধ্যমে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। সোনাঝুরি হাটে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায় আর কোয়ালিটি যথেষ্ট ভালো। শান্তিনিকেতনী প্রিন্ট, কাঁথা স্টিচ, লিলেন, এছাড়া ইন্ডিগো প্রিন্ট, চান্দেরি সিল্ক, আরও বিভিন্ন ধরনের শাড়ি এখানে কিন্তু পাওয়া যায়। এই ইয়ারিংগুলো দেখছিলাম আমি 80 টাকা করে। এছাড়াও তোমরা কিন্তু দামাদামি করতেই পারো। এখানে কিন্তু কোনো জিনিসের ফিক্সড প্রাইস বলে কিছুই নেই, এখানে বার্গেনিং করাই যায়। হাতের কাজের জিনিসগুলির মধ্যে কিন্তু আধুনিকতার ছোঁয়া আছে যথেষ্ট। ঘুরতে ঘুরতে চোখে পড়ল কিছু হোম ডেকোরেশনের জিনিস, যেখানে রয়েছে সেন্টার টেবিল থেকে শুরু করে ল্যাম্পশেড এবং আরামকে দাঁড়ায় চেয়ার এবং আরও বিভিন্ন জিনিস। 900 950 থেকে শুরু এই ল্যাম্প সেটগুলি।
ঘর সাজাতে কে না ভালোবাসে, আর এই রকম সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস হলে তো কথাই নেই। একটি ল্যাম্পশেডের মধ্যে যে এত সুন্দর প্যাঁচার ফ্যামিলিকে ফুটিয়ে তোলা যায়, সেটা সত্যি গ্রাম বাংলার শিল্পীরাই ভাবতে পারেন। এছাড়াও টেবিলগুলির দাম বলেছিল 450 করে। কাঠের এত সুন্দর একটি ট্রে যার দাম বলেছিল 300 টাকা এবং এই কিউ হোল্ডারটি যেটা প্যাঁচা আঁকা আছে সেটির দাম বলেছিল 120 টাকা। এই ওয়াল হ্যাঙ্গিং আইটেমগুলি কিন্তু সেগুন কাঠের তৈরি, দাম বলেছিল 1200 টাকা। এত সুন্দর সুন্দর জিনিস সত্যি সোনাঝুরির হাট বলেই সম্ভব। 250 টাকা থেকে শুরু হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের স্টাডি টেবিল। আর এত সুন্দর ওয়াল ক্লকটি পাওয়া যাচ্ছিল 850 টাকায়। এই নেকপিস ইয়াররিং এবং ব্যাঙ্গেল সেটটির দাম বলেছিল 130 টাকা। এত সুন্দর সুন্দর জিনিস কিনে সস্তায় কিন্তু বস্তা ভর্তি করাই যায়। জিনিসপত্রগুলো যেমনি সুন্দর তেমনি সুলভ মূল্যে কিন্তু পাওয়া যায়। এই নেকপিস ইয়াররিং সেটগুলির দাম মাত্র 80 টাকা। সত্যি বলতে অসাধারণ কালেকশন, ভীষণ ভালো লেগেছিল আমার। আমাদের অনেকেরই ধারণা শনি রবিবার ছাড়া হয়তো সোনাঝুরির হাট ঘোরা যাবে না, কিন্তু না, সোনাঝুরির হাট কিন্তু রোজই বসে। শনি রবিবার একটু বেশি এরিয়া জুড়ে আরো বেশি জিনিসপত্র নিয়ে বসে। তবে এই দুদিন অনেক কারিগরকে হাটে বসেই জিনিস বানাতে দেখা যায়। 50 টাকা থেকে শুরু করে যে কোনো রেঞ্জে এখানে কিন্তু লেদারের ব্যাগ পাওয়া যায়। লেদারের উপর এরকম সুন্দর সুন্দর প্রিন্টের ব্যাগ কিন্তু অসাধারণ লাগে। কত রকমের ইয়াররিং, এখানে ইয়াররিংগুলি কিন্তু 20 টাকা থেকে শুরু। প্রতিটা জিনিস এতই সুন্দর, কোনো জিনিসের দিক থেকে চোখ ফেরানো যায় না। ওয়াল হ্যাঙ্গিং আইটেম, কি রিং, কম এবং বিভিন্ন রকম খেলনার জিনিসও পাওয়া যায় এখানে। তাই ছেলে মেয়ে বাচ্চা বড় নির্বিশেষে এখানে এলে কেউই নিরাশ হবেন না, প্রত্যেকের জন্যই আছে কিছু না কিছু জিনিস। আর এত সুন্দর সুন্দর জিনিসের মধ্যে থাকে যদি বিহু নাচ, তাহলে তো কোনো কথাই থাকে না। সোনাঝুরির হাটে বেশ অনেক জায়গায় বিহু নাচ হতে দেখা যায়। পুরো সোনাঝুরির হাট ঘুরে বুঝলাম আসলেই সোনাঝুরি মানে এক ঝুড়ি গ্রাম বাংলার ঐতিহ্য। 600 650 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে লিলেন শাড়ি এবং বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায় এখানে। সোনাঝুরির হাটে কিন্তু মেয়েদের পোশাক এবং জুয়েলারির দোকানই সব থেকে বেশি।
এই খাদি শাড়িগুলির দাম ছিল 600-700-র মধ্যে। শান্তিনিকেতনে সবথেকে বেশি ভিড় হয় দোল উৎসবের সময়। দোল হোক কিংবা অন্য কোনো সময়, যে সময় শান্তিনিকেতন আসো না কেন, শান্তিনিকেতনের একটি ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। সেখানে হোটেল, খাবার এবং সাইট সিনের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। ওয়াল হ্যাঙ্গিং রবীন্দ্রনাথের ছবিটির মূল্য ছিল মাত্র 60 টাকা। এই দাদার দোকানে 15 টাকা থেকে শুরু বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিসপত্র পাওয়া যায়। আধুনিকতাকে মাথায় রেখে ওয়ান পিস বানানো হয়েছে গ্রাম বাংলার ছোঁয়া দিয়ে। 350-450 টাকায় খুব সুন্দর সুন্দর ওয়ান পিস পাওয়া যায়। এছাড়া আজরাক প্রিন্টের বিভিন্ন কুর্তি, ড্রেস, ব্লাউজ এবং শাড়ি পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের প্রিন্টেড কুর্তি পাওয়া যাচ্ছে মাত্র 150 টাকায়। কম দাম মানে কোয়ালিটি খারাপ এমনটা কিন্তু একেবারেই না। আমি নিজের জন্যও নিয়েছি, কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এই ওয়াল ডেকোরেশন আইটেমগুলি বিভিন্ন ধরনের কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। আমার মতো হয়তো অনেকেরই প্রিয় সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটের মধ্যে একটা আলাদাই অনুভূতি আছে। সকাল থেকে শুরু করে যতক্ষণ কিন্তু দিনের আলো থাকে ততক্ষণ এই সোনাঝুরির হাট থাকে জমজমাটি। কারণ দিনের আলো কমে গেলে ব্যবসায়ীরা ভালো করে জিনিসপত্র বিক্রি করতে পারে না। আজকাল সমস্ত গ্রামের মধ্যেই শহুরে ভাব একেবারেই ঢুকে গেছে। যাতে এই গ্রাম থেকে গ্রাম্য ভাব একেবারে হারিয়ে না যায়, তাই এখানে কোনো লাইটের ব্যবস্থা করা হয়নি। সত্যি তো আমরা অত্যাধুনিক হতে গিয়ে কত গ্রামকে এইভাবে হারিয়ে ফেলেছি শহরের মাঝখানে। এই বাউল বরবটির দাম ছিল মাত্র 60 টাকা। আমার তো ভীষণ ভালো লেগেছিল, তাই নিজের জন্য এক পিস নিয়ে নিলাম। এই সোনাঝুরির হাটে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সেই বাউল গান কিন্তু এখনো শোনা যায়। হাঁটতে হাঁটতে আরও কিছু ইয়াররিং এবং ব্যাঙ্গেল দেখলাম, যেখানে এগুলির দাম ছিল 60 টাকা করে। প্রত্যেকটা জিনিস যেটাই নাও না কেন প্রত্যেকটির দাম মাত্র 60 টাকা। এখানে স্লিং ব্যাগগুলি শুরু 120 টাকা থেকে। এছাড়া 350, 450, 550 যে কোনো মূল্যের সাইড ব্যাগ, হ্যান্ড ব্যাগ এবং বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। তাহলে তো দেখলেই বন্ধুরা, শান্তিনিকেতনের মধ্যে অন্যতম অংশ হয়ে উঠেছে সোনাঝুরির হাট। আজকের দিনে শান্তিনিকেতনের মধ্যে সোনাঝুরির হাটকে কেন্দ্র করে অনেক পর্যটকরাই ছুটে যায়। তবে সোনাঝুরির হাটে সবকিছুর মধ্যে কিন্তু রবি ঠাকুরের ছোঁয়া পাওয়া যায়। দিনের শেষে বেশ কিছু মুহূর্ত রেখে দিলাম স্মৃতির ঝুলিতে।
সন্ধে হয়ে গেছে আর লাইট যত কমছে তত উঠে যাওয়ার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোছাচ্ছে দাদা দিদিরা, প্রত্যেকে গুছিয়ে নিচ্ছে নিজেদের মালপত্র বাড়ি যাওয়ার জন্য, কারণ অন্ধকার হয়ে গেলে তারা আর ভালো করে বিজনেস করতে পারবে না, লাইটে কিছুই দেখা যাবে না, তাই গুছিয়ে নিচ্ছে। আর এখনো পর্যন্ত জমজমাটি আছে, কারণ উইকেন্ড টাইম, তাই এখনো পর্যন্ত এই সোনাঝুরি হাটটা জমজমাটি, না হলে এতক্ষণে আরো উঠে যায়। ভিডিওটা শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও, যারা আগে সোনাঝুরি হাটে এসেছো তারাও জানিও তোমাদের কেমন লাগে। আর আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে, তো কারোর কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানিও।